শাবান মাসের ফজিলত নিয়ে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যেই মাসকে প্রিয় নবীজি নিজের মাস বলে অভিহিত করেছেন। নবীজি বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم شعبان شهر رمضان شعبان شهر ورمضان شهر الله। প্রিয় নবীজি, হাদিসটি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস হলো আমার আর রমজান মাস হলো আল্লাহর। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাসকে প্রিয় নবীজি নিজের মাস বলে পবিত্র হাদিসে উল্লেখ করেছেন। তোমার ভাইয়েরা, এই গুরুত্বপূর্ণ একটি মাসে আল্লাহ যে আমাদেরকে হায়াত রেখেছেন, তাওহীদ এবং রিসালাত হেদায়েতের চাদর দিয়ে ঢেকে তার পবিত্র ঘরে তার পবিত্র ইবাদতের জন্য আমাদেরকে আসার তৌফিক দান করলেন। আবারও শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। শাবান মাসের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য আমল করতেন। শাবান মাসকে প্রিয় নবীজি মাহে রমজানের প্রস্তুতিমূলক মাস হিসেবে মাহে রমজানের আমল এই মাসেই প্রস্তুতি করে নিতেন। শারীরিকভাবে সমস্ত দিক দিয়ে প্রস্তুতি নিতেন। আল্লাহর মাসে আল্লাহর দাসত্ব এবং গোলামির জন্য পুরা মাস যেন শুধু আল্লাহর ইবাদত বন্দিগিতেই কাটাতে পারেন, সে হিসেবে প্রিয় রাসূল শাবান মাসে সমস্ত প্রস্তুতি সেরে নিতেন। একটি হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি রোজা রাখতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবান মাসে এত বেশি রোজা রাখেন কেন? প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, এ মাসে মালাকুল মাউতের নিকট যে সমস্ত লোকের তালিকা দেওয়া হয়, এ মাসে মালাকুল মউতের নিকট সে সমস্ত লোকের তালিকা দেওয়া হয় যারা এবছর মারা যাবে। সুতরাং আমি চাই যে আমার মৃত্যুর পরোয়ানাটা এমন সময় লেখা হোক যে সময় আমি রোজাদার। সুবহানাল্লাহ। মা আয়েশা প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে আপনি এই শাবান মাসে এত বেশি পরিমাণে রোজা রাখেন কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, এই মাসে আমি এত বেশি পরিমাণে রোজা রাখি এ কারণে এ মাসে মালাকুল মউতের নিকট সে সমস্ত লোকের তালিকা দেওয়া হয় যারা এবছর মারা যাবে। মরণের পরোয়ানাটা এমন সময় লেখা হোক যে সময় আমি রোজাদার। সুবহানাল্লাহ। কিন্তু এই মাসে কিন্তু আমাদের গুরুত্ব নাই, আমরা শুধু ওই শবে বরাতের একটা রোজা নিয়ে আসি, অন্যান্য রোজাগুলোর ব্যাপারে আমরা উদাসীন। প্রিয় রাসূল এ মাসে পুরা মাসটাই অধিক পরিমাণে রোজা রেখেছেন। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়াউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেভাবে মৃত্যুবরণ করবে হাসরে সেভাবেই উঠবে, আর তোমাদের মৃত্যু যেভাবে হবে সেভাবেই তোমরা জীবনযাপন করবে। আমার ভাইয়েরা, এ দুনিয়াতে আমাদের মৃত্যুটা যেভাবে হবে আমাদেরকে ঠিক সেভাবেই আল্লাহ হাসরের ময়দানে ওঠাবেন। আর আমাদের মৃত্যুটা সেভাবেই হবে যেভাবে আমরা দুনিয়াতে আমাদের জীবন পরিচালনা করছি। যদি ভালোভাবে আমাদের জীবন পরিচালনা করি তাহলে আমাদের মৃত্যু হবে ভালোভাবে। আর যদি আমরা আমাদের মন গড়া জীবন পরিচালনা করি, শয়তানকে অনুসরণ করে জীবন লিড নেই, তাহলে আমাদের মৃত্যুটা ঠিক সেভাবেই হবে। শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। একটি হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফীহা বিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আল-আনা মিন মুস্তাগফিরিন ফাআগফিরু লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকুহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন অর্ধ শাবানের রাত অর্থাৎ শবে বরাত, লাইলাতুন নিসফ হলো হাদিসের ভাষ্য, যখন অর্ধ শাবানের রাতে শবে বরাত তোমরা পাবে, তখন তোমরা ইবাদত করবে এবং পরের দিন রোজা রাখবে। কেননা এ রাতে সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে আত্মপ্রকাশ করেন। অতঃপর বলতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো জীবিকা প্রত্যাশী, আমি তার জীবিকার ব্যবস্থা করে দেব। কে আছো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদ মুক্তি করে দেব। এভাবে শবে সাদিক পর্যন্ত আহ্বান করতে থাকে। সুতরাং শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফ নিয়া কোনো ধরনের মতানৈক্য আমাদের যাওয়া উচিত না। হয়তো কিছু আহলে হাদিস ভাই আছেন যারা এই বিষয়টা নিয়ে খুব বাড়াবাড়ি করেন, আবার যারা হানাফি মাযহাবকে ফলো করেন তারাও এই বিষয়টা নিয়ে অনেক বাড়াবাড়ি করেন। শবে বরাত হলো একটি নফল ইবাদতের রাত্র, এটাকে একবারে ফালাইয়াও দেওয়া যাবে না, আবার একেবারে ফরজের মতো করে পিটাপিটি করাও যাবে না। এ রাত্রে আল্লাহ যেহেতু আমাদেরকে ডাকেন, সুনান ইবনে মাজার 1388 নম্বর হাদিস, শুআবুল ইমানের 3822 নম্বর হাদিস, প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। আল্লাহ তাআলা প্রথম আসমানে আইসা বলে, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী। তো সুতরাং এ রাতে আমাদের গুনাহের কোনো সীমা রেখা নেই। আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে যে আল্লাহ, আমি যা করেছি ভুল করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। এটা আল্লাহর কাছে আপনি একা একা বলবেন, একা একা চাইবেন। এ রাত্রি আমাদের জন্য বোনাস স্বরূপ এবং তওবার একটি রাত্রি আমরা ধরেই নিতে পারি, যেহেতু আল্লাহ আমাদেরকে ডেকে ডেকে বলেন কে আছো ক্ষমা প্রার্থনাকারী। তো সুতরাং আমরা আল্লাহর কাছে বেশি বেশি এ রাত্রিতে তওবা করব যে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার বিধান ছেড়ে নিজের মন গড়া জীবন বিধান পরিচালনা করছি, আমি আমার জীবনটাকে গুনাহের সমুদ্রে, গুনাহের সাগরে ডুবিয়ে ফেলছি। এই বলে আল্লাহর কাছে আমাদের কাঁদতে হবে বেশি বেশি করে। দেখেন ভাইয়েরা, আল্লাহর কাছে বড় হতে হলে বড় আলেম হওয়া লাগে না, আল্লাহর কাছে বড় হতে হলে বড় মুফতি হওয়া লাগে না, বড় মুহাদ্দিস হওয়া লাগে না। আল্লাহর কাছে বড় হতে হলে তাকওয়ার প্রয়োজন, তাওবার প্রয়োজন, আল্লাহর কাছে বেশি বেশি ছোট হওয়া প্রয়োজন যে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, আমি ছাড়া তোমার সব কিছু আছে।
আমি শুধু তোমারই গোলাম, আমি তোমার কাছে অনেক অপরাধ অন্যায় করেছি, তুমি যদি তাড়াইয়া দাও কোথায় যাব, কার দুয়ারে যাব, কে আছে তুমি ছাড়া? আল্লাহর কাছে এই কথাগুলো বলেন, একা একা বলার ব্যাপার, কিন্তু শবে বরাতে আমরা সম্মিলিতভাবে বলি, হুজুর যা বলে আমরা আমিন আমিন বলি। তা আল্লাহ তো বলেছেন কে আছো ক্ষমা প্রার্থনাকারী। আপনি কেন হুজুরের সাথে সম্মিলিত মোনাজাতের ভিতরে আল্লাহর কাছে বলবেন? আল্লাহর কাছে আপনি একান্তে বলেন। মসজিদে এসেই যে আপনাকে শবে বরাত উপলক্ষে মিলাদের পার্টি দিতে হবে, বাইরে সারাদিন ঘোরাফেরাই, যে আমাদের সমাজে অধিকাংশ মসজিদে দেখবেন বিরিয়ানি পাক করব, খিচুড়ি পাক করব, জিলাপির ব্যবস্থা করব, ইমাম সাহেবরে বলবো যে হুজুর একটা টাইম দিয়ে দেন, কয়টা পর্যন্ত নামাজ পড়তাম। ইমাম সাহেব একটা টাইম দিয়ে দেয়, মন করা যে আপনারা 10টা বা 11টা পর্যন্ত নামাজ পড়েন, তারপরে মসজিদে মিলাদ হবে, দোয়া হবে। আসলে কি শবে বরাতের সিস্টেম এটা? ওইদিকে তাবারকের জন্য এক পক্ষ একটা গুরুত্বপূর্ণ একটা রাত্রি নষ্ট করতেছে, বিড়ি টানতেছে, মাথায় টুপি গায়ে পাঞ্জাবি, বিড়িও টানতেছে, তাবারকও বানাইতেছে। আর সমাজের ছেলেরা বাইরে আগর বা বিভিন্ন ধরনের আতশবাজি ফোটাচ্ছে, তাবারকের সময় হলে মসজিদে এসে মিলাদ পইরা তাবারক নিয়ে হাসি খুশিতে ফিরতেছে। তো এইটা করলে এ রাতের গুরুত্ব কি হইল আমাকে বলেন? এ রাত্রটা কি পার্টি করার রাত্র, না এই রাত্রিতে আল্লাহ এবং বান্দার সাথে সম্পর্ক তৈরি করার রাত্র? আমার কথা বোঝেন? এই রাত্রিটা হলো আল্লাহ এবং তার বান্দার সাথে সম্পর্ক তৈরি করার রাত্রি। সুতরাং আমাদের সমাজ থেকে এ ধরনের পার্টিগুলো বন্ধ করতে হবে। তাবারকের পার্টি, জিলাপির পার্টি, বিরিয়ানির পার্টি, এগুলো বন্ধ করে এই রাত্রিটা কাজে লাগাতে হবে। আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে। আল্লাহ যেহেতু আমাদেরকে নিজেই ডাকতেছে যে কে আসো ক্ষমা প্রার্থনাকারী, আমরা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করব যে আল্লাহ আমার গুনাহের কোনো সীমা রেখা নেই, আল্লাহ আমার জীবনটা আমি গুনাহের রাজ্যে কাটিয়েছি, আল্লাহ আমি ভুল করেছি, আমি তওবা করে তোমার কাছে ফিরে আসতে চাই, আল্লাহ আমার গুনাহ যদি তুমি ক্ষমা না করো কে আমাকে ক্ষমা করবে, আমি কোথায় যাব, কার দুয়ারে যাব, আল্লাহর কাছে কাকতি মিনতি করে কাঁদতে হবে। ইমাম রাজি রহিমাহুল্লাহ তাফসীরে কাবীরের ভিতরে একটি হাদিস বর্ণনা করেছেন। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা পৃথিবীর মানুষের কান্নাকাটি যদি একত্রিত করা হয়, তাহলে আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালামের কান্নাকাটির সমান হবে না। আপনি বলেন, আল্লাহর একজন পয়গম্বর কি পরিমাণে কান্নাকাটি করেছেন? সমগ্র পৃথিবীর মানুষের কান্নাকাটি যদি একত্রিত করা হয়, তাহলে দাউদ আলাইহিস সালামের কান্নাকাটির কাছে ধারে কাছেও যাবে না। তারপরে রসুলুল্লাহ বলেন, দাউদ আলাইহিস সালাম এবং সমগ্র পৃথিবীর মানুষের কান্নাকাটি যদি একত্রিত করা হয়, তাহলে নূহ আলাইহিস সালামের কান্নাকাটির কাছেও যাবে না। তাহলে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কেমন কান্নাকাটি করেছেন? তারপরে প্রিয় নবীজি বলেন, দাউদ আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালাম এবং সমগ্র মানুষের কান্নাকাটি যদি একত্রিত করা হয়, আদমের সফিউল্লাহর কান্নাকাটির কাছে তাদের কান্নাকাটি কিছুই না। সুবহানাল্লাহ। তা আপনি দেখেন, আল্লাহর পয়গম্বররা আল্লাহকে কত ভয় পেতেন, যাদের কোনো গুনাহ নাই, যারা মাসুম, যাদেরকে আল্লাহ পবিত্র করে পৃথিবীতে পাঠিয়েছেন, প্রিয় ব্যক্তি হিসাবে প্রেরণ করেছেন আল্লাহ, তারা আল্লাহর কাছে কি পরিমাণে কান্নাকাটি করেছেন। সুতরাং আল্লাহর কাছে বড় হতে হলে আমার মতো ইমাম সাহেব হওয়ার কোনো প্রয়োজন নেই। আমার মতো অসংখ্য ইমামের চাইতে, সহস্রাধিক কোটি কোটি ইমামের চাইতে অনেক সাধারণ মানুষ আল্লাহর কাছে হাসরের মধ্যে অনেক প্রিয় হবে। কেন হবে? তারা আল্লাহর কাছে বেশি বেশি কাঁদছেন, তারা আল্লাহর কাছে বেশি বেশি চাইছেন, তারা আল্লাহকে নিজের করার জন্য সময়টা ব্যয় করছে, আল্লাহকে করে রাখার জন্য দুনিয়ার জীবনটা আল্লাহর কাছে উইল করে দিছে। এই জন্য আমার চাইতে অনেক হাজার কোটি কোটি মানুষ আল্লাহর কাছে বেশি প্রিয় হবে। আমলুক আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য আলেম ইমাম হওয়া শর্ত নয়। আবার সাধারণ মানুষের চাইতে আলেমরা অনেক অনেক জান্নাতে যাবে। যারা এলেমে অর্জন করেছে, এলেম অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করেছে এবং দুনিয়ার জীবনটা আল্লাহর কাছে বিক্রি করে পরকালীন জীবনটা ক্রয় করেছে। আমাদের জীবনটা ঠিক সেভাবেই লিট নিতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, যেহেতু এই রাত্রিটা তাওবার রাত্রি, প্রিয় রাসূলুল্লাহ বলেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। যে আল্লাহ তাআলা বলেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। যে রাত্রিতে আল্লাহ আমাদেরকে ডাকেন, সেই রাত্রিটা আমরা অযথা ব্যয় করব না। এই পুরা রাত্রিটা এই পণ এবং প্রতিজ্ঞা, এই কমিটমেন্ট আল্লাহর সাথে করব যে আল্লাহ, আমি তাওবা করছি, জীবনে যা করেছি সব ভুল করেছি, আজকের পর থেকে আমি আমার জীবনটা শুধু তোমার রাহেই ব্যয় করব। তুমি এবং তোমার রাসূল যেভাবে চললে খুশি হবা, আল্লাহ আমি আমার জীবনের গোনা চাচ্ছি, গোনাগুলো ক্ষমা চাচ্ছি, আমার বাকি জীবনটা তুমি এবং তোমার রাসূল যেভাবে খুশি হবা চললে সেভাবে চলার মতো আমাকে তৌফিক দাও। বেশি বেশি করে দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে চাইবেন। কিন্তু এই রাত্রিতে শুধু ইমাম সাহেবরে আমরা 200, 500, 1000 টাকা হাদিয়া দেই, কিন্তু আল্লাহর কাছে আবেগ নিয়ে চাই না। বাইরে ঘোরাফেরা করি, ইমাম সাহেব 10টা পর্যন্ত টাইম দেয়, মসজিদের কমিটি বলে দেয় হুজুর খাবার তো খায় নাই মানুষেরা, খাবার তো খাইতে হইব, 10টা বা 12টা পর্যন্ত একটা সময় দিয়ে দেন, 12টার সময় মিলাদ হইব, সবাই মিলে দিয়ে এসে তাবরক নিয়ে যাইব। আসলে কি এই রাত্রিটা তাবরক ভাগাভাগির রাত্রি? শবে বরাত, যেখানে আল্লাহ বলছেন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে বান্দা এবং মালিকের সাথে, কিন্তু বান্দা আর মালিকের সাথে সম্পর্ক তৈরি না করে মন গড়া কাজ করছি আমরা। একটু মিলাদ পড়বো, একটু তাবরক নেব। আমার ভাইয়েরা, এগুলো আমাদের সমাজ থেকে বন্ধ করতে হবে।